আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি Hekimi Daowakhana থেকে। এখন বাজে সকাল 8:30। একজন রুগী আমাকে ফোন করছে এবং তিনি বলতেছে যে ভাই আমার ঘন ঘন স্বপ্নদোষ হয়। তো আমি বললাম যে আসলে স্বপ্নদোষ তো ঘন ঘন হয় ঠিক আছে, মাসে কয়বার হয়? তো উনি বলতেছে মাসে 5বার থেকে 6বার হয়। তো দেখেন, 5বার থেকে 6বার স্বপ্নদোষ যদি মাসে হয়, এটা কোনো রোগের আওতায় পড়ে না, এটা স্বাভাবিক। একজন সুস্থ স্বাভাবিক দেহে 4বার 5বার হতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। যেমন মেয়েদের প্রতি মাসে ঋতুস্রাব হয়, যেটাকে মাসিক বা আপনারা অনেকে মিন্স বলে থাকেন। তো এই যে প্রতি মাসে যে মাসিক ঋতুস্রাব হয়, এটা কিন্তু মেয়েদের কোনো রোগ নয়, এটা স্বাভাবিক। কিন্তু যদি বেশি হয়, যদি মাসে 2বার বা 3বার হয়, বা এক মাসে হলোই না আরেক মাসে গিয়ে হলো, তাহলে এটা কিন্তু আবার রোগ মেয়েদের। তেমনি ছেলেদের যদি প্রতি মাসে 4বার 5বার হয়, এটা স্বাভাবিক, ঠিক আছে। কিন্তু যদি প্রতি সপ্তাহে 4বার থেকে 5বার হয়, তাহলে এটা রোগ। অথবা মাসে যদি 10 বার 15 বার হয়, তাহলে এটাও রোগ। এখন এই যে সমস্যা যদি বেশি হয়, তাহলে আপনাকে অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। আর মেয়েদের যদি ঋতুস্রাব বেশি হয় বা কম হয়, তাও আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে। এখন আপনার স্বপ্নদোষ যদি বেশি হয় তাহলে কি কি প্রবলেম হয় একটু বলি। এক নম্বরে আপনার প্যানিসের যে গোড়া আছে, এটা গোড়া চিকন, মাথা মোটা হয়ে যাবে। লিঙ্গর যে শেপ আছে, সৌন্দর্যতা, সেটা নষ্ট হয়ে যাবে, রগগুলো ঢিলা হয়ে যাবে, অন্ডকোষ ঝুলে যাবে, স্মৃতিশক্তি কমে যাবে, আপনার সহবাসের টাইমিং কমে যাবে, বীর্য পাতলা হয়ে যাবে। সামান্য কাজকর্ম করবেন, আপনার শরীর নার্ভাস লাগবে, ঘুম কম হবে এবং আপনার চেহারা শুকিয়ে যাবে। অনেক ভালো খাবার খেলেও শরীরে ধরবে না। এগুলি কিন্তু স্বপ্নদোষের প্রভাবে হবে। এবং এই স্বপ্নদোষ যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে আর আপনি যদি চিকিৎসা না নেন, তাহলে সামনে বিয়ে শাদী করতে পারবেন না আপনি, কারণ আপনার অক্ষমতা চলে আসবে। অতিরিক্ত স্বপ্নদোষ হলে আপনার দেহ থেকে রক্ত বের হয়েছে, বীর্য, সিমেন্টস, স্পাম যেটা সব বের হয়ে যাচ্ছে। আপনি ভালো খাবার খেলেও শরীরে লাগছে না। তো এজন্য এটার চিকিৎসা নিতে হবে। এটা ট্রিটমেন্ট আমরাই করে থাকি। আপনি যে কোনো জায়গায় ট্রিটমেন্ট নিতে পারেন, আমাদের কাছে নিতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। আপনি যে কোনো বনাজি চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনি ট্রিটমেন্ট গ্রহণ করবেন। আর আমাদের কাছ থেকে যদি কেউ নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করবেন। আমরা আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি আমাদের সাথে কথা বলবেন, আলোচনা সাপেক্ষে আমরা আপনাকে ওষুধ বানিয়ে দেব। তারপরেও বলি, বেসিক যে ওষুধগুলো দেওয়া হয়, এক নম্বরে হালুয়া তৈরি করে দেওয়া হবে।
2 নম্বরে বড়ি তৈরি করে দেওয়া হবে, পাউডার দেওয়া হবে, সাথে মধুও দেওয়া হবে। মানে ওষুধগুলো খাওয়ার জন্য একটু মধু প্রয়োজন হয়, মধু থাকবে ইনশাল্লাহ। তো এই প্যাকেজটা আমরা দিয়ে থাকি নর্মালি। যদি এর সাথে জটিল কোনো সমস্যা হয় বা সাধারণ সমস্যা হয় তাহলে আপনি আলোচনা করবেন, তাহলে ওষুধ বাড়তেও পারে কমতেও পারে। তবে আমি এটাই বলবো যে এই রোগ নিয়ে বসে থাকার কিন্তু কোনো সুযোগ নেই। যদি বেশি হয় সপ্তাহে 3 বার 4 বার, মাসে 10 বার 15 বার 20 বার, তাহলে দ্রুত চিকিৎসা গ্রহণ করবেন। আর যদি সারা মাসে যদি 4 বার 5 বার হয়, দেন সপ্তাহে একবার, মাসে 4 বার 5 বার, এটা কোনো সমস্যা না, এটা সবই একটা ক্রিয়া। আশা করি বুঝতে পেরেছেন। তো যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয়, কাল বিলম্ব না করে দ্রুত চিকিৎসা নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আসসালামু আলাইকুম।